দেখছো ভাবি, দেখছো কি রকম অলক্ষণে কথা কয়। কে আগুন লাগবো কে? হ্যাঁ, আগুন লাগানোর কি হয়েছে?
ওমা গোমা, সুইটি আপারে দেখে আজকে খুব সুন্দর লাগতেছে ভাবি। সুইটি আপা, আপনি এত সুন্দর হইলেন কবে?
আয় বদমাশাই, তুই জানোস না সুইটির এখন বিয়ে হয়ে গেছে, ও একটা অন্য বেটার বউ। অন্য বেটার বউরে তুই কোন আক্কলে সুন্দর করছে? হ্যাঁ, তোর কি জ্ঞান বুদ্ধি কাণ্ড জ্ঞান কিছু হইব না কোনোদিন?
আপনি তো আর একজনের বউ ভাবি, কাণ্ড জ্ঞান দিছে বলেই তো আপনারে একবারও আমি সুন্দর কই নাই।
কি হয়েছে? হয়েছে রাসু ভাই, ভাবি তোমারে কিছু কইব না, একটা সত্যি কথা কইবা?
তুমি একটা কথা জিগাইবা, সেটা আমি সত্যি কব না তা কি হয়? কি কথা?
হাবু আর সাবু বাড়ি কোন জায়গায় দেখছো?
হ দেখলাম তো, নাচতে নাচতে যাইতাছে, মহা খুশি। একজন চানাচুর খাইতে খাইতে যাইতাছে, আর একজন বিস্কুট খাইতে খাইতে যাইতাছে।
কি কি বুঝলি? ওরা তো তাহলে ফুর্তিতেই আছে।
আচ্ছা রাসু ভাই, হাবু ভাই আর সাবু ভাইয়ের লগে আর কারো দেখছো?
হ দেখছি তো, শাড়ির আঁচল উড়াইয়া কোমরটা দুলাইয়া দুলাইয়া যাইতাছে।
কারে কারে দেখছো?
ওই জাননিগা আপনি আপনার স্বামীরে ঘরের মধ্যে হান্দা রাখছেন তারে দেখছি।